পৃথিবীতে মানুষকে বাঁচতে হলে খাদ্যের পরে প্রথম প্রয়োজন হচ্ছে অক্সিজেন এবং নির্মল বায়ু। আর এই নির্মল বায়ুর সত্তর ভাগ আসে গাছপালা থেকে। কিন্তু গাছপালা নিধনের কারণে বায়ু দূষণ বেড়ে যাচ্ছে, শব্দ দূষণ বেড়ে যাচ্ছে। এই শব্দ দূষণের কারণে মানুষ বিপর্যয়ের শিকার হচ্ছে। প্রিয় দর্শক, সবুজায়ন এবং সবুজ উৎপাদন নিয়ে আজকের এই অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অভিবাদন এবং সম্ভাষণ। বিশ্বের উন্নত দেশগুলো আজ পরিবেশ বিপর্যয়ের শিকার। বায়ুমণ্ডলে মিথেন গ্যাস এবং ওজোন স্তর বাড়ার কারণে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, ঘটে যাচ্ছে বন্যা, খরা এবং অতিবৃষ্টি এবং
অনাবৃষ্টির কারণে বাড়ছে পরিবেশ বিপর্যয়।
অনুন্নত দেশগুলোর তুলনায় উন্নত দেশগুলো এর জন্য দায়ী। এরই ধারাবাহিকতায় পৃথিবীতে চলছে সম্মেলন, বৈঠক এবং কথাবার্তা। আমাদের মতো অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলো এর কুফলটা বেশি ভোগ করছে। এরই প্রেক্ষিতে আমরাও আমাদের দেশটাকে সবুজায়ন করে কিছুটা বিপর্যয় থেকে মুক্ত রাখতে পারি। প্রিয় দর্শক, আমরা এখন জানতে চাইব নতুন প্রজন্মের কাছে একটা উৎপাদনমুখী প্রতিষ্ঠানে সবুজায়নের মাধ্যমে কিভাবে সবুজ উৎপাদন করা যায় সে বিষয়ে আমরা আলোচনা করব আগামী প্রজন্মের। দর্শক, আমরা এখন কথা বলবো প্রজ্ঞা পারমিতার সাথে। প্রজ্ঞা পারমিতাকে জিজ্ঞেস করব বা জানতে চাইবো সবুজ কারখানা বলতে কি বোঝায়?
সবুজ কারখানা বলতে মূলত এমন শিল্প প্রতিষ্ঠানকে বোঝায় যা পরিবেশ বান্ধব উপায়ে পরিচালিত হয়। এগুলো সাধারণত LEED, Leadership in Energy and Environmental Certificate ধারণ করে। এখানে সর্বোচ্চ চেষ্টা করা হয় যেন পরিবেশের উপর নেতিবাচক প্রভাব কমিয়ে শক্তি সঞ্চয় করা যায়। আর এর জন্য অনেক আধুনিক প্রযুক্তি যেমন solar panel, rain water harvesting system, geothermal system ইত্যাদি ব্যবহার করা হয়।
প্রজ্ঞা, সবুজ কারখানা হলে নতুন প্রজন্মের জন্য কি কি সুফল বয়ে আনবে?
সবুজ কারখানা নতুন প্রজন্মের জন্য অনেক সুফলই বয়ে আনবে। তার মধ্যে প্রথম হচ্ছে পরিবেশ তাদের জন্য আরো সুরক্ষিত হবে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, অনাবৃষ্টি ইত্যাদির প্রভাব কমে আসবে। তো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা তাদের জন্য আরো সহজ হবে। এছাড়াও আমাদের দেশে অনেক দূষণজনিত সমস্যা আছে, যেমন বায়ু দূষণ, পানি দূষণ। দূষণের প্রবণতাও কমে আসবে, ফলে পরিবেশ তাদের জন্য আরো সুরক্ষিত হবে। তাদের জীবনযাত্রার মান আরো উন্নত ও স্বাস্থ্যকর হবে। এছাড়াও রাসায়নিক দূষণ কমে আসার ফলে ফসলের গুণগত মান বৃদ্ধি পাবে, ফলে খাদ্য নিরাপত্তাও বৃদ্ধি পাবে। এছাড়াও পরিবেশ বান্ধব ও নতুন প্রযুক্তি ব্যবহারের প্রবণতা বৃদ্ধি পাবে, ফলে নতুন প্রজন্ম উদ্ভাবন ও নতুনত্বের এক্সপেরিয়েন্স পাবে।
দর্শক, আমরা এখন কথা বলবো সাইমুর রহমানের সাথে। আমরা জানতে চাইবো নতুন প্রজন্ম কিভাবে সবুজ উৎপাদনে ভূমিকা রাখতে পারে।
নতুন প্রজন্ম সবুজ কারখানা কিংবা সবুজ উৎপাদনে সচেতনতা বৃদ্ধি, যেমন ধরেন বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ, চারিদিকে পোস্টারিং করার মাধ্যমে সবুজ কারখানা কিংবা সবুজায়নের যে প্রয়োজনীয়তা তা বুঝিয়ে তুলতে পারে। এরপর আমাদের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এসব জায়গায় বিভিন্ন ধরনের সেমিনারের আয়োজন করে ভূমিকা রাখতে পারে। আর আমরা দেখতে পাই চারিদিকে এখন আমাদের দেশে অনেক ধরনের মোটিভেশনাল সেমিনার হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি সবুজায়ন ভিত্তিক গো গ্রিন সম্পর্কিত কোনো ধরনের সেমিনার যদি আয়োজন করতে পারি, এই সেমিনার আয়োজনের মাধ্যমে যদি আমরা বৃক্ষের রোপণের যে প্রয়োজনীয়তা, মানে গাছের যে প্রয়োজনীয়তা, এটা যদি আমরা বুঝিয়ে তুলতে পারি, তাহলে এই ধরনের অনেক উদ্যোগই আসলে নেওয়া যেতে পারে।
সবুজায়ন কিংবা সবুজ উৎপাদন নিয়ে কোনো কর্মশালা কি করেছেন বা কিংবা করবেন, এরকম কোনো চিন্তাধারা আছে?
জি, আমরা বেশ কয়েকটি এ ধরনের কর্মশালা হয়েছিল, তবে এটার সংখ্যা খুবই কম। কর্মশালা বলতে আমরা বেশ কয়েকবার কিছু বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল, এসব জায়গায় আমরা গিয়েছিলাম এবং করা হয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে, এই কর্মশালার মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত হলো বৃক্ষরোপণের চেয়ে বৃক্ষের যে পরিচর্যাটা, আমরা যে বৃক্ষগুলো রোপণ করছি ওই বৃক্ষগুলোর পরিচর্যা করাটাই আসলে এটার মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত। আমি আশা করব এই ধরনের কর্মশালার সংখ্যা যদি আরো বাড়ানো যায়, সেক্ষেত্রে আমাদের এই যে গো গ্রিন প্রজেক্টটা, যেটা নিয়ে আমরা আজকে কথা বলছি, এটার একটি ভালো ফিডব্যাক আমরা পেতে পারি ইনশাল্লাহ।
দর্শক, কথা বলবো অর্চিতা সেন গুপ্তার সাথে। আমরা অর্চিতার কাছে জানতে চাইবো সবুজায়ন কিংবা সবুজ উৎপাদন করতে হলে কি কি উদ্যোগ নিতে হয়,
আহ, আইন জারি করার মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানকে আহ, সবুজায়নে রূপান্তর করা যেতে পারে। তারপর সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্যোগে কিছু কর্মশালা গ্রহণ করা যেতে পারে এবং এই বিষয়ে সরকার আহ, সরকার কর্তৃক কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে।
এদেশের প্রেক্ষাপটে সরকারি কিংবা বেসরকারিভাবে কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে সবুজ উৎপাদন করতে?
কারখানা করতে বিশেষ কোনো উদ্যোগ গ্রহণের প্রয়োজন হয় না। কিছু পদক্ষেপ যেমন বৃক্ষরোপণ, শব্দ দূষণ রোধ, বায়ু দূষণ রোধ ইত্যাদি কর্মকাণ্ড একসাথে করার মাধ্যমে কিন্তু আমরা কারখানা গঠন করতে পারি।
আগামী প্রজন্মের জন্য দেশ ও পরিবেশকে সুরক্ষার জন্য আমরা কিছু পরিকল্পনা নিতে পারি। একটা সবুজ অবকাঠামো এবং জলধার রক্ষার জন্য একটা কমিটি গঠন করা উচিত। শহরে এবং নগরে প্রত্যেকটা ছাদকে ছাদ বাগানে রূপান্তর করতে হবে। দেশীয় গাছপালা, পাখি এবং প্রজাপতি উদ্দীপক উদ্ভিদ রক্ষা করা, পরিবেশগত করিডোর, বাসস্থান এবং ইকো নেটওয়ার্ক তৈরি করা, ভেদযোগ্য ফুটপাত স্থাপন করা, ইকোলজিক্যাল রিভারফ্রন্ট তৈরি করা। আসুন আমরা সবাই মিলে নিজ নিজ অবস্থান থেকে কাজ করি, বৃক্ষরোপণ রোধ করি। আজ এই পর্যন্ত।
এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা।